রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, কপালে তার দাগ, মক্কা গিয়ে নামের আগে লাগাই হাজি সাব ভাইরে, মক্কা গিয়ে নামের আগে লাগাই হাজি সাব। এত দুঃখ রাখবো কোথায়, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই ভাইরে, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই। এত দুঃখ রাখবো কোথায়, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে ভরা জীবন করে দুর্নীতি, সুদে ঘুষে ভরা জীবন করে দুর্নীতি। এরাই যদি হয় মসজিদ মাদ্রাসার সেক্রেটারি সভাপতি, ঠিক কিনা বলেন একবার? সুদে ঘুষে ভরা জীবন, সুদে ঘুষে ভরা জীবন করে দুর্নীতি। এরাই যদি হয় মসজিদ মাদ্রাসার সেক্রেটারি সভাপতি। উচিত কথা বলতে গেলে, সত্য কথা বলতে গেলে, উচিত কথা বলতে গেলে, সত্য কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই ভাইরে, ঠিক না বলেন? সত্য কথা বলতে গেলে, সত্য কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই ভাইরে। উচিত কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে।
এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। লিল্লাহি তাকবীর। ভাই, আপনারা আল্লাহর জন্য আর 5টা মিনিট দাঁড়াতে পারবেন না? জি, ওই দেখেন চলে আসছে ইনশাল্লাহ আপনাদের জন্য। হ্যাঁ, বসেন ভাই, বসেন বসেন, আসবে আসবে। সামনে আপনারা দেখবেন, ভালোভাবে দেখবেন, কথা বলবেন, মুসাফা করবেন। আমি জানি তো যে আপনারা আমাকে আর দেখবেন না, যেহেতু আপনাদের প্রধান বক্তা চলে এসেছে। তো যেটা বলছিলাম ভাই, আচ্ছা ভাই, জি জি, আমাদের এখানে জি শ্বশুর বাড়ি গজলটা 10 টাকা দেন, 10 টাকা দেন, তাহলে একটা টাকার গজল আপনাদেরকে শুনিয়ে দিই, অনেক ভাইরাল হবে। মানে টাকা দিতে নেই আমরা, বলেন জি। আচ্ছা, আপনারা কেউ আমাকে 10 টাকা দেন, আমি চেয়ে নিচ্ছি। 10 টাকা দেন, তবে তো আমি গজলটা বলবো না, কি বলছেন? বলবেন এত আধেক, এই দেখেন আমার ভাই দিয়েছে, দেখেছেন? আগে বলে মৌলবীরা যে দেয় না, হ্যাঁ এই দেখেন বলে যে মৌলবীরা দেয় না, এই দেখেন দিয়েছে, জাযাকাল্লাহ। জি জি জি, আমার হিন্দু ভাইরা এই জালসার জন্য অনেক সহযোগিতা করেছেন, অনেক অনেক দিয়েছেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই চলে এসেছে, আমি শুধু মানে টাকার গজলটা বলে দিই। এইদিকে আমার দিকে তাকান এবার, মানে ভাই চলে এসেছে, ইনশাল্লাহ হয়ে যাবে। এ টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, এ আপনার ঠিক হয়েছে, তাড়াতাড়ি করেন, ভাইকে আমি ছেড়ে দেবো। এ টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই। এ টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যায়, শালা শালির কাছে তুমি প্রিয় দুলা ভাই। টাকা পয়সা কামাই করে সামনে দেবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। এ টাকা পয়সা কামাই করো, এখানে বসেন। আচ্ছা ঠিক আছে ভাই, মানে উনি চলে এসেছেন, আপনারা আমার জন্য দোয়া করবেন আর আপনাদের জন্য দোয়া করব। আপনারা একবার হাত তুলে দেখান, আমাকে জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব। আর যদি আমার কন্ট্যাক্ট নাম্বার যদি কেউ নিতে চান তো আমি বলে দিচ্ছি, আপনি নাম্বারটা নিয়ে নেন পরে, বা পরে আপনারা নিয়ে নেন আমার সাথে যোগাযোগ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।